রাজ্যের এখন গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে মীমাংসা হচ্ছে।
জাহাপনা, আপনাকে তো খুব নাইস লাগছে এই ড্রেসে।
Thank you মহারানী। আমাদের সাজেক ট্যুরের চতুর্থ এবং শেষ ভিডিও। আমরা কংলাক পাহাড়ের ঘোরাঘুরি সম্পূর্ণ করে লুসাই গ্রামে চলে এসেছিলাম, কিন্তু এখানে আসার পরে প্রচণ্ড ঝুম বৃষ্টি শুরু হয়েছে। প্রচণ্ড এই বৃষ্টির পরেও লুসাই গ্রামে যতটুকু সময় ছিলাম আমরা অনেক এনজয় করছি। আমরা এখানে নাটকের মতো কিছু অভিনয় করছি, যে সময়গুলো আমাদের কাছে খুব ভালো লাগছে। আর এই ভিডিওটার ভিতরে আমাদের এই আনন্দঘন মুহূর্তগুলো যদি আপনারা দেখেন, আপনাদের কাছেও ভালো লাগবে আশা করি।
না না, ছবি তুলো। না না, আমরা তুলো।
এই যে আমরা লুসাই গ্রামে এসে তাদের ট্রেডিশনাল ড্রেস পরছি। লুসাই গ্রামের সামনে আমরা অবস্থান করতেছি।
ও, আমরা এখন কি লুসাই উপজাতি মানিয়েছি কিনা দর্শক বলবেন।
এটাই সেই লুসাই গ্রাম। প্রবেশ মূল্য হলো 30 টাকা।
আছি আলহামদুলিল্লাহ, কেমন আছেন?
আর তাদের ট্রেডিশনাল ড্রেস যদি কিনতে চান তাহলে 20 মিনিটের জন্য 100 টাকা।
ফোন দিছিলাম হলো ওই সাজেকের লুসাই গ্রামে গেছিলাম তো,
তবে জায়গাটা অনেক সুন্দর এবং ভালো লাগছে।
চিন্তা করলাম মনে করি
যারা আসবেন ড্রেসটা অবশ্যই ভাড়া নেবেন, কারণ ড্রেসটা ভাড়া নিলে ওই মজাটা আসে না।
ওই যে বউ বাচ্চা নিয়ে আসছে।
এজন্য ড্রেসটা ভাড়া নিয়ে এই জায়গাটা ঘুরবেন, খুব সুন্দর জায়গা।
আপনারা কই?
রাজ্যের এখন গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে মীমাংসা হচ্ছে। আমি শুনলাম লুসাই গ্রামে খুব ঝামেলা হচ্ছে, ওখানের কি খবর আমাকে বলো।
হুজুর, এখানে কেউই আমাদের কথা মানতে চায় না, সবাই যে যার মতো চলছে, যার কারণে অরাজকতা সৃষ্টি হচ্ছে।
কি বলছো তুমি? তাহলে কি করা যায় এখন বলো তো পণ্ডিত?
আমার মনে হয় এখানে আরো কিছু প্রতিনিধি নিয়োগ করা উচিত।
ঠিক আছে, তুমি যাহা বলেছো তাহাই হবে। খুব শীঘ্রই আমি ওখানে গুরুত্বপূর্ণ কিছু পদে পরিবর্তন এনে অভিজ্ঞ কাউকে নিয়োগ দেব। আশা করি খুব শীঘ্রই লুসাই গ্রামের যে সমস্যাগুলো আছে সেগুলোর সমাধান হয়ে যাবে।
আজ্ঞা যাব না। আজ্ঞা যাব না।
ঠিক আছে, তাহলে চলো আজকে লুসাই গ্রামের শেষ ভ্রমণ করতে পারি নাই আমরা, কারণ বৃষ্টি ছিল অনেক। বৃষ্টির কারণে কোথাও তেমন ঘোরাঘুরি করতে পারি নাই।
এখন চলে যাওয়ার পালা আর কি।
এই সবাই যে নাচতে দেখি কোন জায়গায় নাচে?
তুমি যে জায়গায় নাচবা সেই জায়গায় নাচো। হ্যাঁ, নাচার জায়গা তোমার না করবো ওখানে যায় না।